আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি yeasin arafat ebu। আজকে আমরা তুল্যরোধ বের করা শিখব। বেশিরভাগ স্টুডেন্টের দেখা যায় তুল্যরোধ বের করার সময় বর্তনীতে রোধগুলো শ্রেণীতে আছে নাকি সমান্তরালে আছে, এই বিষয়টা বুঝতে বেশ বেকায়দায় পড়তে হয়। আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকের ভিডিওটি দেখার পর কারো এই সমস্যা থাকবে না। এই ভিডিওটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পর্যায়ের স্টুডেন্টদের জন্য। তো আমি একটি প্রশ্ন লিখে রেখেছি, একটা বর্তনী এঁকে রেখেছি, যেখানে বলা হয়েছে যে তুল্যরোধ বের করার জন্য। যেহেতু আমাদের শ্রেণীতে এবং সমান্তরালে রোধ চিনতে সমস্যা হয়, তার জন্য আমাদের প্রথম কাজ হবে যে বর্তনীটা দেওয়া থাকবে সেটা যত জটিলই হোক না কেন তাকে একটু সহজ করে নেওয়া। সহজ করে নেওয়ার জন্য এখন আমরা চেষ্টা করি যে কীভাবে এটা সহজ করা যায়। প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা রোধ আসছে এবং কোন রোধটা কীভাবে আছে স্বাভাবিকভাবে বুঝতে একটু অসুবিধা হয়। তো আমরা প্রথমে এখান থেকে শুরু করব, প্লাস প্রান্ত থেকে। প্লাস প্রান্ত থেকে শুরু করার পরে দেখলাম যে একটা লাইনই গিয়েছে, তাহলে আমরা একটা লাইনই আঁকবো। আঁকার পরে দেখলাম একটা রোধ, আমরা সেই রোধটা দিলাম, কেমন? এই রোধটা দেওয়ার পরে এখান পর্যন্ত এতটুকু পর্যন্ত আসার পরে আমরা দেখতে পেয়েছি এদিকে একটা লাইন এবং এদিকে একটা লাইন, তাহলে আমরা এখানে দুইটা লাইন আঁকবো, একটা এদিকে লাইন আর একটা হচ্ছে এইদিকে লাইন আঁকা হয়েছে। এবার দেখেন এখানে দেখতে পাচ্ছি একটা লাইনে একটা রোধ আছে, আরেকটা লাইন আবার দুই ভাগ হয়েছে। তাহলে আমরা একটা লাইনে একটা রোধ আঁকবো, আঁকলাম, আরেকটা লাইন কি হয়েছে দুই ভাগ হয়েছে আবার, তাহলে আবার দুই ভাগ করি, করা হয়েছে। এবার দেখতে পাচ্ছি এই দুইটা লাইনে দুইটা রোধ আছে এবং দুইটা আবার এই পরবর্তী যে আগে যেটা ছিল সেটার সাথে মিলিত হয়েছে। তাহলে আগে আমরা রোধগুলো দিই। এবার দেখতে পাচ্ছি দুইটা লাইন পুনরায়, দুঃখিত, এই তিনটা লাইন একত্র হয়েছে। এর পরবর্তীতে আমাদের বি প্রান্তে চলে গিয়েছে, তাহলে এটা যদি আমরা এ প্রান্ত দিই এটা হবে আমাদের বি প্রান্ত, কেমন? এখন আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারতেছি যে এখানে রোধগুলো আসলে কিভাবে আছে। এই রোধগুলো আছে সমান্তরালে, এটা শ্রেণী, এটার সাথে পুরোটার সাথে শ্রেণীতে আছে। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে তুল্যরোধ বের করা। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি আর থ্রি এবং আর ফোর এই দুটো রোধ প্রথমত সমান্তরালে আছে, পরবর্তীতে ওটা আবার এটার সাথে সমান্তরালে আছে। তাহলে আমরা প্রথমত আর থ্রি আর ফোর ওদের জন্য বের করব। দুটোরই যেহেতু মান ত্রিশ, আচ্ছা, সুতরাং আরপি সমান সমান পনেরো। এবার আমাদের কাজ হচ্ছে যে পনেরো রোধ, অর্থাৎ এই দুটো একত্র হয়ে গেছে, এখন পনেরো হইল। তাহলে পনেরো এবং এই যে আর টু আছে এই দুটো পরস্পর আবার সমান্তরাল, তাহলে এই দুটো আবার বের করতে হবে। বের করার পরে আর ওয়ানের সাথে যোগ করতে হবে, কারণ শ্রেণীতে আছে। আচ্ছা, এখান থেকে আরপিটা আসবে দশ, আমি একসাথে বের করে নিলাম। পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে যোগ করা, মানে বর্তনীর তুল্যরোধ বের করতে হলে একশো দশ। অর্থাৎ আমি যদি সহজে সামারি করতে যাই সেক্ষেত্রে প্রথমত আমাদের কাজ হচ্ছে এই বর্তনীটার যে রোধগুলো আছে, প্রথমত বর্তনীটাকে একটু সহজভাবে আঁকতে হবে। সহজভাবে আঁকলে বোঝা যাবে যে বর্তনীতে রোধগুলো কি সমান্তরালে আছে নাকি শ্রেণীতে আছে। এটা বের করার পরে বাকি বিষয়গুলো খুবই সহজ, শুধুমাত্র সূত্র বসিয়ে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। শুধুমাত্র আমাদের বর্তনীটা চিনতে হবে, আর এর জন্য অবশ্যই বর্তনীটাকে সহজ করে নেবেন। এবং এই নিয়মে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে কোনো পর্যায়ের যে কোনো ধরনের যত জটিল সার্কিটই হোক না কেন তুল্যরোধ বের করা খুবই সহজ। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।